আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। CPIM কি ঘুরে দাঁড়াচ্ছে? 2026-কে সামনে রেখে CPIM কি নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে? CPIM যেভাবে আন্দোলন সংগঠিত করছে, আমরা যেটা দেখতে পাচ্ছি CPIM নতুন চমক দিচ্ছে। ৫০০০-এর বেশি মানুষ যেখানেই সমাবেশ হচ্ছে জড়ো হয়ে যাচ্ছে। আপনারা বলবেন এরা কর্মী সমর্থক, এরা কর্মী সমর্থক হলেও দল ছাড়ে না, এটাও কিন্তু অনেক বড় ব্যাপার। এই দলটা শূন্য হয়ে পড়েছে, কিন্তু এই দলটার শিরদাঁড়া যে আছে সেটা প্রমাণ পাওয়া যায়। আমরা টিভি চ্যানেলে কোনো আলোচনা শুনি না মূল্যবৃদ্ধি নিয়ে, আমরা কৃষকদের নিয়ে কোনো আলোচনা শুনি না, আমরা অন্য কোনো দলকে দেখি না যে গরিব কৃষক খেটে খাওয়া মানুষের হয়ে কথা বলছে, তাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করছে, কিন্তু এই CPIM আলোচনা করছে। আপনারা যদি দেখেন SFI রাস্তায় নেমেছে, কলেজগুলোতে নির্বাচন করাতে হবে। পশ্চিমবঙ্গে বহুদিন হয়ে গেল কলেজগুলোতে নির্বাচন হচ্ছে না। অনেকেই মনে করছে যদি কলেজগুলোতে নির্বাচন হয় তাহলে SFI আবার দানা বাঁধবে। সেটা পরের ব্যাপার। CPIM তো এখনো আন্দোলন করছে, সরকারের টনক এখনো নড়েনি। যারা যোগ্য চাকরি প্রার্থী ছিল রাস্তায় বসে রয়েছে, তাদের জন্য CPIM আবার রাস্তায় নেমেছে। আপনারা জানেন গরিব খেটে খাওয়া মানুষ, কৃষক, তাদের প্রায় 12খানা দাবি দাবা রয়েছে। ওই প্রতি কটা দাবি দাবা নিয়ে রাস্তায় নেমেছে CPIM। কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দিতে হবে, কৃষকদের ঋণ মকুব করতে হবে, 100 দিনের কাজকে 200 দিন করতে হবে, ন্যূনতম 600 টাকা মজুরি করতে হবে। যাদের বয়স 60 বছর হয়ে গেছে, গরিব কৃষক খেটে খাওয়া মানুষ, তাদের ন্যূনতম ৬,০০০ টাকা পেনশনের ব্যবস্থা করতে হবে। স্মার্ট মিটার, আরও বিভিন্ন ইস্যু, দুর্নীতি ইস্যু থেকে শুরু করে বিভিন্ন ইস্যু নিয়ে এই বাম দলটা রাস্তায় নেমেছে। আর আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, বর্ধমান, হুগলি, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, উত্তর 24 পরগনা, কোচবিহার, বাঁকুড়া, জলপাইগুড়ি, বিভিন্ন জায়গায় এমন কোনো জায়গা নেই যে CPIM রাস্তায় নামেনি। আর যেখানেই সমাবেশ হচ্ছে হাজারে হাজারে মানুষ, DYFI, SFI, CPIM, মহিলা সংগঠন ঝাঁপিয়ে পড়েছে। মনে হয় মাঝে সাঝে পশ্চিমবঙ্গে বিরোধী দলে হয়তো এই CPIM আছে, কিন্তু দুর্ভাগ্য CPIM শূন্য।
যে দলটা যে বিষয়গুলো কথা বললাম, এই বিষয়গুলো নিয়ে আন্দোলন করছে না, সেই দলটাই বিরোধী দলে রয়েছে। তবে অনেকেই বলছে ইদানিং, যতদিন বিজেপি ক্ষমতায় থাকবে, মানে বিরোধী দলে থাকবে, ততদিন তৃণমূল ক্ষমতায় থাকবে। আপনারা বলবেন সত্যিই কি তাই? তবে আমরা যখন দেখছি যে দলটা শূন্য হয়ে গিয়েছে, সে দলটার পাশে মানুষ রয়েছে। যেমনটা আপনারা শুনেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছে বাম আতঙ্কে ভুগছে বিজেপি, তৃণমূল বাম আতঙ্কে ভুগছে। আমি আর একটা অ্যাড করি, স্ট্রিম মিডিয়াও বোধহয় বাম আতঙ্কে ভুগছে। CPIM এর কথাগুলো কিন্তু মানুষের সামনে তুলে ধরার জন্য স্ট্রিম মিডিয়া একটুও কাজ করছে না। CPIM উংলি করার জন্য তারা রয়েছে, বাংলাদেশ ইস্যুতে ঝাঁপাচ্ছে সেগুলোতে রয়েছে। ভাগ্যিস CPIM বা বামফ্রন্ট কমিউনিস্ট পার্টি বাংলাদেশ ইস্যুতে মুখ খুলেছে, না হলে তো ওরা উঠে পড়ে লাগতো। তবুও তাদের গা জ্বালা করছে, বামফ্রন্ট কেন বাংলাদেশ ইস্যু নিয়ে বলছে, আবার এখানে বলছে হিন্দু কথাটা তো বলিনি। ভাবুন একবার, তারা অ্যাকচুয়ালি পলিট ব্যুরোর যে বিজ্ঞপ্তি সেটা হয়তো পড়েনি। প্রথমেই হিন্দু এবং মাইনরিটি এই কথাটা লেখা ছিল, তারা পড়েনি। বাংলার মানুষকে এই CPIM যাতে বাংলার মানুষের কাছে পৌঁছাতে না পারে বা বাংলার মানুষের কাছে CPIM এর খবর যাতে না পৌঁছায়, তার জন্যে আপ্রাণ কাজ করে চলেছে কিছু অংশের স্ট্রিম মিডিয়া। কিন্তু CPIM মাঠে ময়দানে কাজ করার দল, এরা তো মাঠে ময়দানে কাজ করবে, আটকাতে তো পারবে না। যেমনটা জানেন আপনারা, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, ঠিক তেমনই ওই মিডিয়ার দরকার নেই, বামেরা ঠিক মানুষের কাছে পৌঁছে যায়। তবে এটুকুই বলবো, গ্রামগঞ্জে আন্দোলন গড়ে তুলতে হবে। এই দলটা নিশ্চয়ই জানে কি করতে হবে। বুথে বুথে আরও সংগঠন তৈরি করতে হবে, কারণ বুথ সংগঠন নেই বললেই চলে। তবে CPIM যেভাবে কাজ করছে, CPIM এর লক্ষ্য 2026-এ যে কোনো প্রকারে অ্যাটলিস্ট যেন বিরোধী দলের তকমাটা পায়, সেই বিষয়ে কাজ করছে। কিন্তু বাংলার মানুষ নিশ্চয়ই বুঝতে পারবে, পশ্চিমবঙ্গে এমন একটা দল রয়েছে, গোটা বিশ্বে এমন একটা দল রয়েছে কমিউনিস্ট পার্টি, তারা মানুষের জন্যে কথা বলে। এই দলটা দেখে না কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সব ধর্মের জন্যে কথা বলে। কোথাও হিন্দুরা অত্যাচারিত হলে গলা ফাটায়, কোথাও মুসলিমরা অত্যাচারিত হলে গলা ফাটায়। তবে হ্যাঁ, কিছু দল এমন রয়েছে যারা এই CPIM হিন্দু বিরোধী করে তোলার চেষ্টা করছে। তবে তারা ভুলে গিয়েছে এই CPIM দলের প্রায় 90% নেতাই রয়েছে হিন্দু কমিউনিটি থেকে বিলং করে তারা। তবুও এই দলটাকে হিন্দু বিরোধী বলছে। জানি না, অনেকেই বলে নাকি মুসলিমদের যদি অত্যাচার হতো তাহলে মুসলিমদের হয়ে গলা ফাটাতো, হিন্দুদের হয়ে গলা ফাটায় না।
স্ট্রিম মিডিয়াকে আমরা দেখি না যে গরিব খেটে খাওয়া মানুষ, তাদের দাবি দাওয়া, কৃষকদের অবস্থা কি, শিক্ষার অবস্থা কি, আজকের দুর্নীতি চলছে কেন্দ্রে রাজ্যে, এই বিষয়ে সেইভাবে কথা বলতে। এরা বাইনারি তৈরি করতে একদম ওস্তাদ, কিন্তু মানুষের সামনে আসল খবরটা পৌঁছে দিতে এরা পারে না বা আসল খবরটা পৌঁছে দিতে চায় না। কারণ মানুষের কাছে যদি আসল খবর পৌঁছে যায় তাহলে তো বিরোধী দলে বিজেপি থাকতে পারবে না। বিজেপির আসল লক্ষ্য পশ্চিমবঙ্গে ক্ষমতা কায়েম করা নাকি তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রাখা, এইটা এখন বড় কোশ্চেন মার্ক। যেমন অনেক বিশ্লেষক জিজ্ঞাসা করেছেন, আরএসএসকে জিজ্ঞাসা করতে হবে, কেন্দ্রের বিজেপিকে জিজ্ঞাসা করতে হবে, বাংলার বিজেপি কি সত্যিই চায় তৃণমূলকে ক্ষমতা থেকে হটাতে? 2026-এ বিজেপি হয়তো ওই বাইনারি তৈরি করে, হিন্দু মুসলিম বাইনারি তৈরি করে ক্ষমতায় আসতে চাইছে বা বিরোধী দলের তকমা টিকিয়ে রাখতে চাইছে। আলটিমেটলি সময় বলবে। তবে বামেরা যে নতুন কৌশল নিচ্ছে সেটা আপনারাও শুনেছেন। বামেরা বিজ্ঞপ্তি দিয়েছে যেখানে গ্রাফিক ডিজাইনার থেকে শুরু করে কন্টেন্ট রাইটার, রাজনৈতিক বিশ্লেষক, ডিজিটাল মার্কেটিংয়ের লোক নিয়োগ চলছে। আপনারাও চাইলে আপনারা আবেদন করতে পারেন ইমেলের মাধ্যমে বা কিউআর কোডের মাধ্যমে। তবে এটুকু বলতে পারি, আমরা দিকে দিকে বামেদের মিছিল দেখতে পাচ্ছি। প্রতিদিন বামেরা রাস্তায় নামছে কৃষকদের নিয়ে, খেটে খাওয়া মানুষদের নিয়ে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে জোরদার সওয়াল তুলছে এই বাম দলটা। কিন্তু এই বাম দলের খবর যখন স্ট্রিম মিডিয়াতে দেখি না, তখন একটু অবাক লাগে এবং মনে হয় সত্যিই পশ্চিমবঙ্গে যে কটা স্ট্রিম মিডিয়া রয়েছে তারা হয়তো CPIM কে বয়কট করেছে। তা না হলে CPIM এর খবর মানুষের সামনে পৌঁছায় না কেন? CPIM এর খবর মানুষের সামনে তুলে ধরে না কেন? যে দলটা মানুষের জন্য কাজ করছে, যে দলটা গরিব কৃষক খেটে খাওয়া মেহনতি মানুষের পক্ষে সওয়াল করছে, তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে, সেই দলটার খবর দেখাবে না? অবাক হওয়ার মতো একটা বিষয়। আমি তো অবাক, আপনি অবাক কিনা জানি না। তবে হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বুঝতে পারবে। যেমন আমরা দেখলাম এই তো গত পরশু দিন বোধ হয় মালদা থেকে প্রায় 350-র ওপরে টিএমসি ছেড়ে CPIM এ যোগদান করেছে। তারা কিন্তু বিজেপিতে যোগদান করেনি। বোধহয় তাদের কাছে বিজেপি এবং তৃণমূল একই মনে হয়েছে, যার ফলে তারা বিজেপিতে যোগদান করেনি। আমি এই কারণেই বলছি, বিজেপি তো বিরোধী দলে রয়েছে, প্রায় 38% ভোট রয়েছে, তবুও যখন মানুষ বিজেপিমুখী হচ্ছে না তখন কিভাবে এক্সপ্লেন করবেন এটা? আর আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই দলটাই তো গরিব কৃষক খেটে খাওয়া মেহনতি মানুষ, বিভিন্ন দাবি দাবা নিয়ে রাস্তায় নেমেছে। এই দলের পাশে কি মানুষ থাকবে না? আজকে যোগ্য চাকরি প্রার্থী তাদের পাশে মানুষ রয়েছে, ডিএ আন্দোলনকারীদের পাশে মানুষ রয়েছে। যখন মানুষের পাশে বামেরা রয়েছে আর এই বাম দলটাই পিছিয়ে পড়েছে 5% 6% ভোট, একটু ভাবতে হয়। ভালো থাকবেন।